আপনাদের মাঝে হাজির হলাম রিভা ফলো নিয়ে। রিভাতে কিন্তু বর্তমান ভালো কাজ হচ্ছে না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখো। তো প্রথমে আমরা ভিপিএনে যাবো, ভিপিএনটা কানেক্ট করে নিব যে কোনো সার্ভার।
তারপরে কিন্তু আমরা এই কোন বাজার আছে না কোন বাজারে যাবো, আর এইখানে লিখবো ক্যাম্প মে তিনশো পঁয়ষট্টি। হ্যাঁ, এই মেল দিয়ে কিন্তু ভালো কাজ হচ্ছে। আর ক্যাম্পে নিবেন প্রথমে যেটা আসবে রিপেয়ার দিয়ে নিবেন, আমি রিপেয়ার দিয়ে নিলাম একটা। আর তারপরে মাল্টি কোলন আছে, মাল্টি কোলন দুটো ইনস্টা নিবেন, একটা রিবা থাকবে, একটা ইনস্টা থাকবে। তাই মাল্টি কোলন আছে একটা ইনস্টাগ্রাম খুলবো। আর এইভাবে ইনস্টা করলে কিন্তু ইজিলি আপনারা অনেকগুলো ইনস্টাগ্রাম করতে পারবে। তো সম্পূর্ণ ভিডিও দেখে থাকুন, তারপর করে যাবে। ও চলে ছিয়াশি ছাব্বিশ। এই জায়গায় একটা পাসওয়ার্ড সেভ করে দিও, ছয় সংখ্যার পাসওয়ার্ড। নেক্সট। তারিখ দিতে বলছে, তারিখটা দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। এরপর যে কোনো একটা নাম দিবেন, দামিং দিলাম, ইউজার নেমটা কপি করবেন, I এগ্রিতে ক্লিক করবেন।
এই যে তারপরে সবগুলা স্কিপ করবেন, যেগুলো পারমিশন চাইবে সবগুলা স্কিপ করে দিবেন। ওকে, দেওয়ার পরে স্কিপ, সবগুলো স্কিপ করে দেবেন। হ্যাঁ, এইখানে করবেন কি, একটা ফটো দিবেন, ফটো অ্যাড করে দিলে আপনার আইডি ভালো থাকবে। একটা পিকচার অ্যাড করে দিবেন। তো আমি একটা পিকচার অ্যাড করে দিতেছি। আচ্ছা, আমার ফটো দেওয়া শেষ। এবার ওই যে ইউজার নেম আছে, ইউজার নেমে ক্লিক করে ওই অ্যাড ইন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এই ইউজার নেমটা ওরা অটো দিবে, কপি করে নেবেন। আর নেওয়ার পরে নেক্সট, তারপরে ইয়েস কন্টিনিউ এটা দিবেন। তাহলে এক মেল দিয়ে পাঁচটা আইডি করে দেবো। I এগ্রিতে ক্লিক করবেন।
আচ্ছা, আমার দুইটা অ্যাকাউন্ট খোলা শেষ। তো এবার লগ ইন করবো। সবগুলো স্কিপ করে দিলাম, লগ ইন করবো। তো লগ ইন করার জন্য যে কোনো একটা ডুয়েল স্পেস প্লে স্টোর থেকে অনেকগুলো পাওয়া যাবে, ডুয়েল স্পেসে যাবেন। যাওয়ার পরে আমি কিন্তু অনেকগুলো করে রাখছি, তো একটা কোলন করে নেবেন রিভা ফলোয়ার করার পরে এই হঠাৎ ক্লিক করবেন। আমি দুইটা নিয়ে নিলাম, আমি একটা দিয়ে আপনাদের দেখাচ্ছি।
যে টিক মার্ক দিবেন, দেওয়ার পরে অ্যাকসেপ্ট, তারপর log in with website Instagram, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পারমিশন দিয়ে দিবেন, দেওয়ার পর আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিবেন, দেয়া লগ ইন করতে হইব। User name password same নেভার মতোই কাজ। আর ভিডিওটা লং হয়ে যাচ্ছে, এজন্য আমি একটু শর্ট করে নিলাম।
সাবান মাবান দিছি।
আচ্ছা, লগ ইন হওয়ার পরে ওই যে আপনি শিওরে চাপবেন, শিওরে চাপ দিবেন, দেওয়ার পরে একটু লোডিং নেবে। তারপরে ওই যে অ্যাডভান্স মোড আছে, ওই অ্যাডভান্স মোডে ক্লিক করে ওই যে অ্যাক্টিভে চাপ দিলে পরে আপনার অ্যাক্টিভ হয়ে যাব। আচ্ছা, এবার ট্রান্সফার সিস্টেম দেখাই, যে হোম অপশন আছে, হোম অপশনে যাবেন, তারপর ওই যে সেন্ড কয়েন, সেন্ড কয়েনে ক্লিক করবেন। আর ক্লিক করার পর ওই যে সেন্ড কয়েন আছে, ওই জায়গায় আপনার ইউজার নেম দিবেন, ইউজার নেম দিয়া এই জায়গায় কয়েন দিবেন, কত কয়েন আছে দিয়া সেন্ড করলে আপনার কয়েন যাইব গা আপনার মূল অ্যাকাউন্টে। তো যারা যারা এই কাজ তো অবশ্যই বুঝছেন, আর না বুঝে থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখতেছি, সবাই টেলিগ্রাম গ্রুপে জয়েন হইতে পারেন। আর হ্যাঁ, আমাদের গ্রুপে কিন্তু নিভা কয়েন, এনএস কয়েন, সব কয়েন কিন্তু আমরা বাই করে থাকি, যে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, সবাই জয়েন হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।